নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো মুচমুচে টেস্টি Bread Tikka. বিকেলবেলা এই রেসিপিটি বানালে বাড়ির সবাই মিলে এনজয় করে খাবে। Bread Tikka বানানোর জন্য আমি নিয়েছি ব্রেড। একটা বড় পাত্রের মধ্যে চার পিস ব্রেড নিয়েছি। তারপর ফ্রেশ ঠান্ডা জল দিয়ে আমি ব্রেডটা নরম করে নিলাম। তারপর ব্রেড থেকে জল ভালোভাবে নিংড়ে নেব। নিংড়ে নেওয়ার পর আমি একটা বড় পাত্রের মধ্যে ব্রেডটা রেখে তারপর এক এক করে উপকরণগুলো দিয়ে দেব। ব্রেড তো নরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আমি গ্রেট করে দিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, কোচানো পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে দিয়েছি, আর ধনে পাতা কোচানো, আর দেব কাঁচা লঙ্কা কোচানো। ঝালটা আপনারা যে যেমন খেতে ভালোবাসেন সেভাবে দেবেন। হলুদ গুঁড়ো সামান্য পরিমাণ, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন দিলাম, আর জিরে গুঁড়ো হাফ টেবিল স্পুন, আর আমচুর powder half table spoon, cornflour দিয়ে দেবো থ্রি টেবিল স্পুন। আপনারা আমচুর দিতে না চাইলে আপনারা চাট মশলাও দিতে পারেন। আর সবার লাস্টে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখানে শুধুমাত্র আলু আর ব্রেড দিয়ে মাখিয়েছি, আপনারা এখানে পনির দিতে পারেন। এবার হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মাখিয়ে একটা একটা করে Bread Tikka তৈরি করে নেব। আর আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি। টিক্কাগুলো এভাবে গোল গোল শেপ করে তৈরি করে বিস্কুটের গুঁড়োর মধ্যে আমি কোটিং করে নেব। তাহলে ওপরের দিকটা বেশ ক্রাঞ্চি হবে আর খেতেও টেস্টফুল হবে। এরপর বাকিগুলো আমি আস্তে আস্তে করে Bread Tikka তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু বাড়িতে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। বাড়িতে কোনো অতিথি এলে অল্প সময়ে অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। আর বিকেলবেলা বাচ্চা থেকে বড় সবাই মিলে খাবেন, খুব ভালো লাগবে। আর Bread Tikka আমি বানাবো খুবই সামান্য তেল দিয়ে। এক এক করে সবগুলো Bread Tikka বানিয়ে তৈরি করে নিলাম। এবার গ্যাসটা অন করে দিয়ে তাওয়ার মধ্যে টু টেবিল স্পুন রিফাইন তেল দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা লো রেখে আস্তে আস্তে করে সবগুলো Bread Tikka কড়াই মধ্যে দিয়ে কিছুক্ষণ টাইম দিয়ে বানাবেন, তাহলে টিক্কাটা কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যাবে।
ডুবো তেলে ভাজবেন না, অল্প তেল দিয়ে আস্তে আস্তে করে এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ এভাবে উল্টে দিচ্ছি। আস্তে আস্তে করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা হাই করবেন না, তাহলে ওপরের দিকটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই কিছুক্ষণ টাইম দিয়ে অল্প আঁচে এটা বানিয়ে নিতে হবে। আর সবগুলো টিক্কা এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এবার এক একটা করে প্লেটে আমি সার্ভ করে নেব। বন্ধুরা, Bread Tikka recipe আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।